নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে। স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। যে যেখান থেকে দেখতেছো আমার পরিবারে জয়েন হয়ে যাও, আমাকে সাপোর্ট আর ভালোবাসা দিও। তো সব দেখতে পাচ্ছ এলোমেলো, আজকে সব কিছু এলোমেলোই তোমাদেরকে দেখাইতে চলেছি। তো যখন আমি এই ব্লগটা করেছি তখন অনেক রোদ ছিল আর অনেক গরম ছিল, অনেক তাপমাত্রাও ছিল। তো মাঝে দিয়ে আমার মেয়ে অনেক অসুস্থ পড়ে যাওয়ার কারণে আমি অনেক মানে কি আর বলবো, ব্লগ ট্লগ কিচ্ছু করতেছি না, কারণ মনে শান্তি নেই। আমার মেয়েরও বড় ধরনের একটা রোগ হয়ে গেছে আর ছেলেরও একটা মানে কি বলবো, ভালো মানে ভাষা প্রকাশ করতে পারবো না। আমার ছোট ছেলের আর আমার ছোট মেয়ের কত বড় রোগ হয়েছে, মানে জানি না, আমার লাইফে এরকম আমি কখনো দেখিনি। তো আমার কথা আটকে যাচ্ছে। আমার আজকে এক সপ্তাহ ধরে আমার কেঁদে কেঁদে জীবন কাটতেছে। মানে কি বলবো, ছেলে মেয়ে চিন্তা করলে আমি দুই চোখের অশ্রু আটকায় রাখতে পারতেছি না, এত কান্না করতেছি আমি আর কি বলবো। হয়তো কাউকে দেখাতে পারতেছি না, কিন্তু কি বলতো, নিরলায় নিজে কেঁদেই যাচ্ছি শুধু। জানি না ঠাকুর বলতে পারবে কেন আমাদের সাথে এরকম ঘটনা ঘটতেছে আর আমাদের পরিবারে কেন একজনও ভালো নয়, আমি কিছুই বুঝতে পারতেছি না। তো সবার আগে একটা কথা বলে নিই, হয়তো ভিডিওটায় আমি যদি কোনো ভুলভাল বলে থাকি অপরাধ ক্ষমা করে দেবেন, এটা কিন্তু অনেক দিনের। তো দেখতেই পাচ্ছ তখন আমার রোদ ছিল যে আমি ভাদ্র মাসে কাপড় টাপড় কোনো শুকাইতে দিই নাই। তো এখন আমি এগুলো সব কিছু আর কি শুকাইতে দিচ্ছি, কারণ রোদে বলে এগুলো বলে দিতে লাগে নাকি, কাপড় বছরে একবার হলে বলে রোদ খাওয়াইতে লাগে। তো যাকগে, তো থাল বাসন সব কিছু মেজে মেজে নিচের শোকেসটা, মানে শোকেসটা তো আমার ভাঙা, একটা শোকেসও কিনতে পারতেছি না। তো ওই শোকেসের মধ্যে আর কি সব কিছু মুছে মুছে ঢুকায় রাখতেছি, নাহলে আবার ঝাপসা ধরে যাবে না। তো যাকগে, তো বলি মেয়ের কথা, হঠাৎ করে মেয়ের এরকম একটা রোগ দেখা দিয়েছে, যে রোগ আমি কখনো আমার লাইফে, আজকে আমার 32 বছর বয়স হলো, 32 বছরে আমি কখনো এরকম রোগ দেখিও নাই, শুনিও নাই। লাইফে ফার্স্ট এরকম আমার মেয়ের সাথে দুর্ঘটনা ঘটলো। তা আবার আমার মেয়ের দুর্ঘটনার 2 দিন পরে আমার ছেলের সাথে একটা অনেক বড় দুর্ঘটনা ঘটে গেছে। সেটা হলো আমার ছেলের মুখও পুরো ফুলে গেছে, পেটও পুরো ফুলে গেছে। জানি না কি হচ্ছে, আমি সত্যি কথা বলতে কি আমার মন টন কিচ্ছু ভালো নাই। আমি কি করব না করব আমি জানি না। তোমরা অবশ্যই কমেন্টে জানাইও যে এই রোগের কি ট্রিটমেন্ট হয়, কারণ আমার ছেলের পুরো মুখ ফুলে গেছে, পুরো পেট ফুলে গেছে। মানে কি বলতো, খেতেও পারছে না, কিছু পারতেছে না, মানে জন্ডিস ঝেড়ে যাচ্ছি। তারপরে আবার অনেক ঝাড়া ফোঁকা করতেছে। আমরা যেহেতু গ্রামে বাস করি, গ্রামের মানুষ অনেক কিছু মানে ঝাড়া ফোঁকা করে।
তো এটা অনেক আগে আমি অনলাইন থেকে অর্ডার করেছি, 500 টাকা এই শাড়িটার দাম। তো তখন তো আর বুঝতে পারি নাই যে আমার সাথে এত বড় দুর্ঘটনা একটা মানে ঘটবে। তখন তো বেশ আনন্দে ছিলাম, কিন্তু আনন্দের মাঝখানে যে এতটা আমার দুঃখের কারণ হয়ে দাঁড়াবে আমি নিজেও বলতে পারি নাই। এই যে পূজা আসতে চলেছে সামনে, দুর্গা পুজো, আর আমার মেয়ে আর ছেলে এত অসুস্থ, পরিবারের সকলেই আমরা অসুস্থ, কেউ ভালো নেই। আমার না স্বামী, না আমার বড় ছেলে, না আমি, না আমার ছোট ছেলে। তবুও আমার বড় ছেলেটা একটু আছে, আমার ছোট ছেলে আর আমার মেয়ে তো একদম।